জড়িয়েছেন বহু প্রেমে। কখনো জনসম্মুখে নিজের ভরাক্রান্ত মনের কথা বলেছেন, আবার কখনো গোপনে বিষাদ বুকে জমিয়ে হাসিমুখে অভিনয় করেছেন। বাংলাদেশের অন্যতম সুন্দরী অভিনেত্রী তানজিন তিশা। বাংলাদেশের ইউটিউব ও নাটক জগতের অনন্য এই নারী তার ভক্তদের মাঝে এক রঙিন স্বপ্ন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব অভিনেত্রী তানজিন তিশার জীবন কাহিনী। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তানজিন তিশা একজন বাংলাদেশি অভিনেত্রী, মডেল এবং টেলিভিশন উপস্থাপিকা। তিনি টেলিভিশন নাটক ও ধারাবাহিকে অভিনয় করেন। ইউটার্ন নাটকে অভিনয়ের জন্য তিনি সেরা নবীন অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। ১৯৯৩ সালের ২৩ মে তানজিন তিশা ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা আবুল কালাম ও মা সালমা বেগম। পৈতৃক নিবাস শরীয়তপুর জেলায়। মতিঝিল আইডিয়াল গার্লস স্কুল থেকে তিনি মাধ্যমিক পাশ করেন এবং সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। ফ্যাশন শ্যুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে তিশার কর্মজীবন শুরু হয়। তিশা প্রথম মডেলিং হন অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত রবির একটি বিজ্ঞাপনে অংশগ্রহণ করার মাধ্যমে। এটি তার ক্যারিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। ২০১৫ সালে ১৮ সেপ্টেম্বর তিশা টেসমি ফ্যাশন শোতে র্যাম্প মডেলিং করেছিলেন। তিশা ২০১২ সালে ইউটিউবে প্রচারিত রিজভী ওয়াহিদ এবং শুভমিতার গাওয়া চোখের পলকে মিউজিক ভিডিওতে অভিনয় করে তারকা খ্যাতি পান। তিশার অভিনীত এই গানটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। তিশা ইমরান মাহমুদুল এর গান বলতে বলতে চলতে চলতে গানটির মিউজিক ভিডিওতেও অভিনয় করেছিলেন, যেটি ইউটিউবে জনপ্রিয়তা পেয়েছিল। ২০১৯ সালে ঈদুল আজহায় তাকে You and Me, Doodle of Love ও শিশির বিন্দু 2 নাটকে দেখা যায়। কাজল আরেফিন অমির you and me web নাটকটি ঈদের দিন ইউটিউব চ্যানেল ধ্রুব টিভিতে প্রকাশিত হয়। এতে তিশার বিপরীতে অভিনয় করেন আফরান নিশো। অন্যদিকে ফিউচারিস্টিক প্রণয়ধর্মী হাস্য রহস্য ডুডল অফ লাভ নাটকটি ঈদের তৃতীয় দিন এনটিভিতে প্রচারিত হয়। ২০২০ সালের ৪ জানুয়ারি সিএমবি ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়। তার অভিনীত ওয়েব নাটক ভালোবাসা তুই, এই নাটকটিতে তাকে অপূর্বর বিপরীতে সেলস গার্ল চরিত্রে দেখা যায়। তিশা ছোটবেলা থেকে নাচ শিখেছিলেন, কিন্তু পড়ালেখার জন্য তার পরিবার তা বন্ধ করে দেয়। তবে তিনি বাংলাদেশ ললিতাকলা একাডেমি এবং হিন্দোল একাডেমি থেকে টানা ৪ বছর নাচের প্রশিক্ষণ নিয়েছেন। তিনি এসএসসি সম্পূর্ণ করেন সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল ও কলেজ থেকে। এখন তিনি একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে চলচ্চিত্র ও মিডিয়া বিষয়ে স্নাতক সম্পূর্ণ করেছেন। তিশা পরিবারের সবার ছোট। পরিবারে তিশার মোহাম্মদ রফিক নামে একজন বড় ভাই এবং ৪ বোন রয়েছে। তানজিন তিশা ২০১২ থেকে ২০১৪ সাল পর্যন্ত বাংলাদেশের বৃহত্তম মোবাইল নেটওয়ার্ক রবি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। তানজিন তিশা বর্তমানে অবিবাহিত।
অভিনেত্রী নিজের ব্যক্তিগত জীবন নিয়ে গণমাধ্যমে তেমন কোনো তথ্য শেয়ার করেননি। তবে বিভিন্ন মাধ্যম থেকে তানজিন তিশার সাথে সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদের প্রেমের সম্পর্ক ছিল বলে জানা যায়। এছাড়াও এমনও শোনা যায় যে তানজিন তিশার কারণেই হাবিব ওয়াহিদের বিয়ে ভেঙে গিয়েছিল। এই নিয়ে সমালোচনার মুখোমুখি হয়েছেন তানজিন তিশা। তানজিন তিশা আত্মহত্যারও চেষ্টা করেছিলেন। বাংলাদেশের সংবাদ সংস্থাগুলোর খবর বলছে, ব্যক্তিগত সমস্যার কারণে বুধবার ১৫ নভেম্বর ২০২৩ তারিখে ঢাকার শাহজাহানপুরের রাজারবাগের ছোট্ট পর্দার অভিনেত্রী তানজিন তিশা ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। ঢাকা মেডিকেল থেকে তিশাকে ঢাকার পান্থপথের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি চিকিৎসাধীন থাকেন। তানজিন তিশা বিভিন্ন নাটকে অভিনয়ের জন্য এখন পর্যন্ত মেরিল প্রথম আলো পুরস্কার একবার, সিজেএফবি পারফরমেন্স পুরস্কার দুইবারে ভূষিত হন। তার উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে ইউটার্ন, আপন কথা, ময়নাটিয়া, সোনালি রৌদ্র, কাঠগোলাপের বসন্ত, পাল্টা হাওয়া, অমীমাংসিত সত্য, মেঘ পাখি একা, এই শহরের মেয়েরা একা, কোরবান আলীর কোরবানি, Green Card, Pendulum, Chocolate Boy, Sadhu, Antarjal, House নং 96, শেফালির প্রেমিকা ইত্যাদি।